আমি চাই যে এমন একটা ভালো একটা মানুষ আপনি দেখেন, দেখে শুনে আপনি একটা ভালো মানুষের সাথে আমাকে বিয়ে দেন। আপনি পুরোটা দায়িত্ব নিয়ে ভাই, আমি এগুলো আর নিতে পারতাছি না। আমার সাথে যে এমনটা হচ্ছে আমি আর পারতাছি না ভাইয়া। কেন আমি আজকে গরিব দেখে আমাকে অবহেলা করে, আমার সাথে কেন এমন?
jebon Golpo অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগত। আজ শুনবো আমরা চাঁদপুর থেকে এসেছে আপনাদের পরিচিত মুখ ঝরনা। চলে যাচ্ছি ঝর্ণার কাছে, আজ শুনবো তার জীবনের করুণ গল্প। আসসালামু আলাইকুম ঝরনা, কেমন আছো?
আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা, কেমন আছেন? আমি বেশি ভালো নেই,
কেন ভালো নাই?
আমার বাবা অনেকটা অসুস্থ।
তোমার বাবা অসুস্থ। এখন এখন তুমি কি চাইতেছো বলো, আমার দর্শকের উদ্দেশ্যে বলো কি চাইতেছো?
ভাই আমি চাই যে এমন একটা ভালো একটা মানুষ আপনি দেখেন, দেখে শুনে আপনি একটা ভালো মানুষের সাথে আমাকে বিয়ে দেন। আপনি পুরোটা দায়িত্ব নিয়ে ভাই, আমি এগুলো আর নিতে পারতাছি না। আমার সাথে যে এমনটা হচ্ছে আমি আর পারতাছি না ভাইয়া। কেন আমি আজকে গরিব দেখে আমাকে অবহেলা করে, আমার সাথে কেন এমন হচ্ছে? ভালো কোনো মানুষকে যদি নিজের আপন ভাববা নি, ভালো কোনো মানুষের সাথে যদি বিয়ের কথাবার্তা হইয়া যদি ওই মেয়ের মাঝখানে নিয়ে যদি মাঝপথে ছাইড়া দেয়, এর থেকে কষ্ট আর কিছু নেই ভাইয়া।
তার মানে তুমি অনেক কষ্ট পাইছো না?
হ্যাঁ ভাইয়া, আমি অনেকটাই কষ্ট পেয়েছি।
এখন আমরা দেখতাম তাহলে তোমাকে দিতাম।
হ্যাঁ ভাইয়া,
আচ্ছা ঝর্ণা, আমাদের অনেক ভাই আছে প্রবাসে থাকে, তার বউ পরকীয়া করে চলে গেছে, ও তার একটি বাচ্চা আছে। এখন ওই ধরনের ছেলে যদি আমরা পছন্দ করি যে তোমার জন্য, আসলে তুমি কি বিয়ে করবে কিনা,
হ্যাঁ ভাইয়া আমি করব, শুধু দায়িত্ব আপনার নিতে হবে, আপনার দায়িত্ব নিতে হবে।
নাকি প্রতারণা করবেন?
না ভাইয়া, এসব কিছু করবো না। আমি প্রতারণা কি করবো? আমার সাথে তো মানুষ প্রতারণা করে পারতেছে না, কারণ আমার কপালটাই আসলে খুবই খারাপ।
তাই?
জি
আচ্ছা ঝর্ণা, কোনো ভাই হয়তোবা তার বয়স চল্লিশ, বিয়াল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ, হয়তো ওই ধরনের কোনো ভাই হয়তোবা বিজনেসের কারণে, ব্যবসার কারণে বিদেশ থেকে আসার সুযোগ পায় না, বিয়ে করার সুযোগ পায় না। এখন হয়তো দেখে, হয়তো আপনার ভিডিওটা দেখে অসহায় হিসাবে আপনার পাশে দাঁড়াইতে চাইতেছে, আপনি কি বিয়ে করতে চাইতেছে, হেল্প করতে চাইতেছে, সেই ক্ষেত্রে কি আপনি কি তাকে বিয়ে করবেন, অ্যাকসেপ্ট করবেন?
হ্যাঁ ভাইয়া করবো, কেন করবো না? কারণ আপনি তারে, সে যদি আমাকে বিয়ে করে আমার দায়িত্ব টায়িত্ব সবকিছু নিয়ে সবকিছু খরচপাতি উনি চালায়, তাহলে অবশ্যই আমি করবো, কেন করবো না? কারণ আমার বাবা অসুস্থ, আমার একটা বোন আছে, ওরা পড়াশোনা চালাতে পারতেছে না, আমি কোনো কিছু আর নিতে পারতেছি না ভাইয়া।
তাই?
জি।
আচ্ছা ঝরনা, তাহলে স্ক্রিনে কি আমাদের নাম্বার দিয়ে দিব ভিডিওতে?
হ্যাঁ ভাইয়া, আপনাদের নাম্বার দিয়ে দেবেন।
তো প্রিয় দর্শক, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি দেখতে পাচ্ছেন সেটি আমাদের ইউটিউব কর্তৃপক্ষ। আপনাদের যদি ঝর্ণাকে ভালো লাগে, পছন্দ হয়, তাহলে ঝর্ণার একটি স্ক্রিনশট মেরে আমাদের এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে পাঠিয়ে দিবেন, আমরাই আপনাদের সাথে যোগাযোগ করব। আচ্ছা ঝরনা, দর্শকের উদ্দেশ্যে কিছু বলার আছে?
দর্শকের উদ্দেশ্যে আমি এতটুকু বলতে চাই, আপনারা কেউ আমার সাথে এরকমটা করবেন না। যদি কেউ আমাকে পছন্দ করেন তাহলে আমার দায়িত্ব যদি কেউ নিতে চান, বিয়ে করতে চান, তাহলে আপনারা আমাকে বিয়ে করলে আমার সাথে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, আমার সাথে কথা বলবেন, কিন্তু কেউ কখনো এমন কিছু করবেন না। আমি আপনাদের কাছে কি বলবো আর আমার বলার মতন আর কোনো ভাষা নেই। আমি আমার মন ভাঙছে, আমার অনেকটা কষ্ট লাগতেছে। আমি আপনাদের কাছে এটাই চাই যে আমি মনের মতন একজন ভালো মানুষ চাই, ভালো একটা সংসার।
তাই?
জি।
আচ্ছা ঠিক আছে, ভিডিওটি আর দীর্ঘায়ু করবো না, ভিডিওটি এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।